বিশ্বে গরুর মাংস রপ্তানিতে প্রথম পাঁচটি দেশ, যার একটিও কোনো মুসলিম কান্ট্রি না। এই পাঁচটি দেশের মধ্যে একটি হচ্ছে India. তারপরও আমাদের বলে যে আমরা পশু হত্যাকারী। বিষয়টা একটু ক্লিয়ার করি। বিশ্বের প্রথম পাঁচটি দেশ যারা গরুর মাংস রপ্তানিতে টপ পজিশন। গরুর মাংস রপ্তানিতে প্রথম পাঁচটি দেশ। 5 নম্বর পজিশনে আছেন Argentina, তারা রপ্তানি করে 7.58%। 4 নম্বর পজিশনে আছেন India, তারা রপ্তানি করে 11.58%। 3 নম্বর পজিশনে আছেন আমেরিকা, তারা রপ্তানি করেন 12.41%। 2 নম্বর পজিশনে আছে Australia, তারা রপ্তানি করেন 13.58%। 1 নম্বর পজিশনে আছেন Brazil, যারা রপ্তানি করে 23.50%। আর গরুর মাংস যারা কনজিউম করে এরকম প্রথম পাঁচটি দেশ, অর্থাৎ যারা গরুর মাংস সবচেয়ে বেশি খায় এরকম প্রথম পাঁচটি দেশ হচ্ছে HongKong, America, Australia, Mongolia, Argentina.